বন্ধুরা সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে সকালবেলায় আমার এক খালাতো ননদ এসেছে, মানে আমার বড় খালা শাশুড়ির মেয়ে, ওনার ছেলেকে নিয়ে এসেছেন। তো আজকে ওই জন্য সকালবেলায় আমরা পরোটা করেছিলাম দিদির জন্য, আর বিফ দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, সেই তরকারিটা দিয়েই আমরা পরোটা খেতে বসেছি। আর এই হচ্ছে দিদির ছেলে, মুখে হাত দিয়ে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আমরা একটু রোদ্দুরে বসেছিলাম 10টার দিকে, তখন দেখছি আজাদকে ওর বাবু নিয়ে এসেছে। তো ওর বাবু নিয়ে এসেছে আর হাতে 4টে চিপস কিনে দিয়েছে। কুটুম দেখে ও একটু লজ্জা পায়, চিপসটা নিয়ে চুপি চুপি ও লুকিয়ে ঘরের মধ্যে চলে গেল। আর আপনাদের আগের ব্লগে বলেছিলাম আমাদের হলুদ পাখিটা একটু অসুস্থ, তার জন্য আমরা ভাবলাম যে ওকে একটু আলাদা রাখি, রোদ্দুরে দিই, যদি ও একটুখানি রোদ্দুরে থাকলে সুস্থ হয়। আর ও কলসি থেকে নিজে নেমে নিচে এসে খাবার খাচ্ছে না, মানে ওর অতটা ক্ষমতাও নেই, আর না খেয়ে না খেয়ে তো প্রতিদিন শুকিয়ে যাচ্ছে। ওই জন্য ওর ঝাঁপিটার মধ্যে একটু খাবার দিয়ে ওর দুটো দিক ভালো করে দড়ি দিয়ে বন্ধ করে দিলাম, কারণ যদি কেউ খুলে ফেলে তাহলে হয়তো উড়ে যেতে পারে। এই দেখুন আলাদা করে খাবার দিতেই খাচ্ছে। আর আমরা দুপুরবেলায় রোদ্দুরে সবাই মিলে খেতে বসে গেছি। দিদিরা খেয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাবেন, কারণ আজকে আবার ভাই বাড়িতে আসার কথা আছে, ওই জন্য দিদি তাড়াতাড়ি চলে যাবেন। আমি দিদিদের চলে যাওয়ার একটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু এখন আর সেটা খুঁজে পাচ্ছি না, হয়তো আমি ভুল করে ডিলিট করে ফেলেছি। সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা দুজনের চা খাওয়ার ব্যবস্থা করছি। এদিকে আম্মাজি দিচ্ছেন সরু চাকলি। চালের আটাটা পরিমাণ মতো লবণ দিয়ে গুলে আর কড়াইতে অল্প তেল মাখিয়ে নিয়ে এইভাবে সেঁকে নিলেই হয়ে যায়। আর আমি এইদিকে চা চাপিয়েছি, এই যে আমি চায়ে চা পাতা দিলাম। এদিকে সরু চাকলি হতে হতে চাটাও হয়ে যাবে। আচ্ছা, আমাদের এখানে সরু চাকলি বলে, আপনাদের ওখানে এটার কি আলাদা কোনো নাম আছে? তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে আমার চা হয়ে গেছে, এবার আমরা দুজনে বসে চা খাবো। আম্মাজির চা বাটিতে দিলাম আর আমারটা কাপে, কারণ আমি গরম চা খেতে ভালোবাসি আর আম্মাজি একটু ঠান্ডা চা খেতে ভালোবাসেন। তো এই যে এইটা আমার জন্য আলাদা করে আম্মাজি একটু কড়কড়ে করে ভেজে দিয়েছেন, কারণ আমি একটু কড়া ভাজা পছন্দ করি, মচমচ করলে খেতে বেশি ভালো লাগে। তো বেশ খুব সুন্দর হয়েছে, আর চা দিয়ে খেতে ভালো লাগে। মাঝে মাঝে এক আধ দিন এইভাবে আম্মাজি করেন সন্ধ্যার দিকে সরু চাকলি, তো চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। চা খেয়েই আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, চা খেয়ে উঠতেই দেখি ছোটো কাকি এটা কি বানিয়ে পাঠিয়েছেন, পাকানের মতো দেখতে, খেতেও অনেকটা ওই ধরনেরই, বেশ খুব সুন্দর হয়েছে। তো চাটা খেয়ে আর এইসব খেয়ে গিয়েছিলাম একটু জামাইবাবুর দোকানে। জামাইবাবুর দোকান থেকে আমার একটা চেয়ার চেঞ্জ করার ছিল, তার জন্য গিয়েছিলাম। এই ছোট্ট আলমারিটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এই আলমারিটা দেখুন কত সুন্দর দেখতে, খুবই পছন্দ হয়ে গিয়েছিল। যাই হোক, চেয়ারটা নিয়ে আর এই টুলটা পছন্দ হয়ে গেল। চেয়ারটা চেঞ্জ করার পরেই এই হলুদ রঙের টুলটা পছন্দ হয়ে গেল, তার জন্য নিয়ে নিলাম। তো এই চেয়ারটা আর এই টুলটা নিয়ে বাড়ি চলে এলাম। এসে আম্মাজির সঙ্গে বসে গল্প করছি, আর এই বরমশাই নিয়ে এসেছে মিষ্টি। মিষ্টিটা নিয়ে এসে কিভাবে বদমাশি করছে দেখুন, আম্মাজির মুখে ওই ওপরের কাগজটা লাগিয়ে দিচ্ছে, আর আমি প্রচণ্ড হাসছি, আমার হাসিটা ইগনোর করবেন আপনারা সবাই।
কথা বলতে দেবে আমাকে ওরম করে। কথা বলতে পারবে না, ছেড়ে দাও।
আম্মাজি খালার সঙ্গে ফোনে কথা বলছিলেন আর ওইভাবে মুখটা চেপে ধরছিল যাতে কথা বলতে না পারে, আর আম্মাজি বেচারা কিছু বলতে না পেরে শুধু হুঁ হুঁ করছে। আর এই যে মিষ্টি এনে আমাকে খাইয়ে দিল, খুব সুন্দর খেতে, নলেন গুড়ের লড চমচম। নিজেও এক পিস নিল আর আমিও এক পিস নিলাম, আর দু পিস আম্মাজি পাপার জন্য রাখলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।